আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আগেই বলে নিচ্ছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আমি বেশিক্ষণ সময় নেব না। ভিডিওর মধ্যে থাকা সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলেই সরাসরি টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। দর্শক, এবারে কাতার সফরে গিয়ে বাজিমাত করলেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কি বাজিমাত করলেন সেটা আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই টিভি স্ক্রিনের পর্দায় চলে যায় দেখতে পারবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে বিশ্বের মধ্যে কাতার সবচাইতে একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে আল জাজিরা সংবাদ মাধ্যম কিন্তু প্রতিষ্ঠিত আছে এবং ওখান থেকে গুরুত্বপূর্ণ সংবাদ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এছাড়াও কাতারে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, রাজনৈতিক বিশ্লেষণ এখানে কিন্তু হয়ে থাকে। এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন একটি প্ল্যান করে কাতারের সেনাবাহিনী পাঠিয়েছে। তো দর্শক, চলুন এবারে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিও দেখার জন্য আমরা এখনই টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে কাতার। সাতশো পঁচিশ জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে, আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত, কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা। এবং বলা হচ্ছে আগামী দুই মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে। তাহলে দর্শক বুঝতে পারছেন, dr yunus যেখানে যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন। আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাটা ছোট হতে পারে, বলতে পারেন যে সাতশো পঁচিশ জন কি এমন, এটার একটা বিশাল গুরুত্ব আছে। তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। এটি হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন। বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে, কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে, আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা যাবে। যাক, কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য জানিয়েছে। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন। প্রেস সচিব বলছেন, কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত। একইভাবে আহ কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায়। রাইট, আমি ভুলে গেছিলাম কুয়েতেও কিন্তু আছে, এখন কাতারও নিতে চায়। কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা, আমি আমার মনে সম্ভবত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে। এই দেশে নানা রকম সব যত সালিশ মীমাংসা, অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি। কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয়। কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনের বৈঠক হয়। সেই দেশটাতে সাতশো পঁচিশ জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে। এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো, ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে, সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে, এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায়, আর নির্ভর করা যায় বলেই তাদেরকে সমীহ করা হচ্ছে, তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো। প্রতি তিন বছর পর পর সাতশো পঁচিশ জন করে সেনা সদস্য নেওয়া হবে প্রতি তিন বছর পর পর। তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন কেন বাড়বে? বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানেই বলেন তারা যাচ্ছে, তাদের নিয়মিত ধর্ম পালন, তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে, ধর্মীয় আত্মিক সম্পর্ক, এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল, যেভাবে তারা কমান্ডকে ফলো করে, ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয় এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো, সেগুলোর পাহারা দেয়া, নিরাপত্তা বিধান করা, সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে। ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরো যাচ্ছে কাতারে এবং এই সংখ্যা পর্যায়ক্রমে আরো বাড়বে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে সাতশো পঁচিশ জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি তিন বছর পর পর এই যে এরা একটা ব্যাচ আসবে তিন বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরো বেড়ে ষোলোশো বা আরো বেশি করা যায়। এবং এটা আমাদেরকে জানিয়েছে আমাদেরকে আমাদের যে মিলিটারি সেক্রেটারি উনি বললেন, মিলিটারি সেক্রেটারি এসএসএফ এর যিনি প্রধান এখানে, এনারা দুইজন আমাকে সকালে জানলেন। এটা আমাদের জন্য খুবই, কেননা এখানে যে স্যালারিটা একজন সোলজারের স্টার্টিং স্যালারি আড়াই তিন লাখের, এটা এটা দুই মাসের মধ্যে আমরা পাঠাতে পারবো আমরা আশা করছি। এবং সামনে আমরা আরো তো অনেকগুলো ইস্যু আছে, কাতারে আমরা আরো বেশি শ্রমিক পাঠাতে চাই। কাতারের সাথে আমাদের আজকে আরেকটা বড় মিটিং হচ্ছে, কাতারের এনার্জি মিনিস্টারের সাথে আমাদের একটা বড় মিটিং হবে, সেখানে চিফ অ্যাডভাইজার নেতৃত্ব দিবেন, সেখানে আমাদের যে energy adviser doctor Fouzul Kabir Khan উনি থাকবেন, আমাদের এনার্জি সেক্রেটারি আছেন। কাতার হচ্ছে পৃথিবীতে এলএনজির জন্য নাম্বার ওয়ান কান্ট্রি। তো কাতারের থেকে আমরা যাতে এলএনজিতে, কাতারের সাথে আমাদের অলরেডি একটা এগ্রিমেন্ট আছে, এটা লং টার্ম এগ্রিমেন্ট, কিন্তু আমরা চাচ্ছি আরো অনেক বেশি এলএনজি আনতে। কেন আমরা আনতে চাচ্ছি? Because প্রচুর বিদেশি ইনভেস্টর আমাদেরকে জানাচ্ছে যে তারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায়। এবং আপনি এনার্জি মিনিস্টার অ্যাডভাইজার আমাকে নিজে বলেছেন যে ছয়শো দেশি কোম্পানি, ছয়শো যারা বাংলাদেশে অলরেডি আছে দেশি এবং মাল্টিন্যাশনাল, তারাই অলরেডি নতুন গ্যাস পাওয়ার লাইন ধরেছে। তো আমাদেরকে তো এদেরকে গ্যাসের গ্যাসটাকে সরবরাহ করতে পারবে। আর আমাদের নিজস্ব যেটা গ্যাস সেটা তো ডিপ্লিটিং, এটা কমে যাচ্ছে, যেটা আমরা ইয়ের থেকে পেতাম, আমাদের অনশোর বা অফশোরের এক্সপ্লোরেশন করে। তো আমরা চাচ্ছি যে কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরো সুদৃঢ় হলে আমরা যদি এলএনজি আরো বেটার প্রাইসে পাই, why not? আমরা এই এই বিষয়ে কাতারের সাথে আমাদের খুব ভালো হবে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ সংবাদটি দেখার জন্য। দর্শক, এই যে বাংলাদেশ থেকে বাংলাদেশের সেনাবাহিনী কাতারে যাচ্ছে, এতে করে বাংলাদেশের অনেক উপকার হবে এবং বাংলাদেশে যেসব রাজনৈতিক বিশ্লেষকেরা আছে অথবা রাজনৈতিকভাবে যেসব আলাপ আলোচনা কাতারে হবে, এসব তথ্য কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশকেও জানাতে পারে। আমাদের এই প্রধান উপদেষ্টা যেসব উদ্যোগ গ্রহণ করেছে, এর মধ্যে অনেকটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনারও রাজনৈতিক মায়ের পেচেরও একটা ব্যবস্থা আছে। সেনাবাহিনী বাংলাদেশ থেকে গেলে পরে অনেক উন্নতি হবে। বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি বহির্বিশ্বে একটি ট্রাস্টেড আস্থা তৈরি হবে। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরিশেষে আবার আপনাদেরকে একটি মাত্র অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।